পশ্চিম বর্ধমান জেলাশাসক কার্যালয়ের সামনে একটি পুলকার দাউদাউ করে জ্বলছে আসানসোল থেকে দমকল বাহিনী গিয়ে আগুন নিয়ন্ত্রণ করে আসানসোল উত্তর থানার পুলিশ ও দমকল বাহিনী খতিয়ে দেখছে কিভাবে এই পুলকার গাড়িটিতে আগুন লাগে জানা গিয়েছে পাশের এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্রছাত্রীদের এই পুলকার গাড়িটি ব্যবহৃত হয় মানা করেছি মানা করে সব আমাদিকে আমাদেরকে মারতে এসেছে ঠিক আছে তারপরে ওখানে আবার গেছি তখন দেখছি ছেলেগুলো সব দৌড়ছে স্কুলের দিকে তখন দেখছি গাড়িতে ধুমা উঠছে ছেলেগুলো স্টুডেন্টগুলো কেন ডিএবি কেন কেন ওই মানা করতে গেলে যে তোরা এখানে কারো ফটকা ফুটাচ্ছিস গাড়ি ঘোড়া আছে এই আছে ওই আছে বলতে গেলে ঝগড়া এখানে ফটকা ফাটাচ্ছে হ্যাঁ এখানে ফটকা ফুটাচ্ছিল সামনে কি কারণে ওই মানে জানি না কি কারণে কিন্তু প্রত্যেকবারই ওরা ফটকা ফুটায় এই গাড়িতে কারা আছে ওই গাড়ি ওই স্কুলের ছেলেগুলোই আছে মানে যে ছেলেরা আছে তারাই না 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 অন্য ছেলে পুরো গাড়িটা কি পুরো শেষ হয়ে গেছে এখন পুরো গাড়ি শেষ হয়ে গেছে গাড়ি গাড়ি আপনার এখানেই লাগানো থাকে হ্যাঁ গাড়ি আমার এখানেই থাকে আর ওনা কেন গাড়ি আছে ওরা তো প্রত্যেকদিন ফটকা ফুটায় ওরাও কি ডিএভি স্কুলের ছেলে হ্যাঁ স্কুলেরই ছেলে আর যাদের নিয়ে আসছেন আপনি তারাও ডিএভি হ্যাঁ ওরা এখানেই ছিলে